নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে জানাই উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। উল্টো রথযাত্রা উপলক্ষে আজকে বানিয়েছিলাম পনির দিয়ে সবজি খিচুড়ি, আর তার সাথে ছিল পাঁপড় ভাজা আর গরম গরম লম্বা লম্বা বেগুন ভাজা। তাহলে প্রথমেই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বাটার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, নুন, হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে স্বাদ মতো চিনি আর মুগ ডাল ভেজে রেখেছিলাম, প্রায় 250 গ্রাম মুগ ডাল আছে এখানে ভেজে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এদিকে যে সবজিগুলো দেবো সেগুলো ভাজা করে নিয়েছি। এখানে আছে মিষ্টি আলু, আলু, বরবটি, পটল, কুমড়ো, কাঁকরোল, প্রায় অনেক কিছুই দিয়েছিলাম। এবার এগুলো ভালো করে ভাজা করে নেব। এবার যখন সবজিগুলো ভাজা হয়ে গেল তারপর খিচুড়িটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর প্রথমে সবজি ও ডালটা সেদ্ধ করে নেব। এদিকে নেড়ে চেড়ে একটুখানি দেব। তারপর আমি এখানে খিচুড়ি করার জন্য পনির ছোট ছোট করে কেটে ভেজে রেখেছি ও 200 গ্রাম আতপ চাল ধুয়ে রেখেছি। যখন কিছুটা ডালগুলো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপর আতপ চালটা দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব সব একসাথে। এবার একটু পরপর যখন পাকটা উঠে যাবে একটু পরপর নাড়তে থাকবো। নেড়ে এবার যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দেব। কিছুক্ষণ পর ধনেপাতা কুচি, তারপর টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেব। যখন খিচুড় চালটা, আতপ চালটা সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দেব। আতপ চালটা একটু পরে দেবে, কারণ আতপ চাল তো না হলে সাথে সাথে তখন দিলে একদম গলে যাবে। এবার ওপর থেকে ঘি ছড়িয়ে সব পরিবেশন করব। আর গরম গরম খিচুড়ির সাথে লম্বা বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে। বেগুন ভাজা, বেগুনগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ভেজে নিয়েছি। এবার গরম গরম খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা আর পাঁপড় ভাজা সবাইকে পরিবেশন করে দেব। দেখো খিচুড়িটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। রথযাত্রা উপলক্ষে আজকে আমাদের বাড়িতে তো খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা হয়েছিল। তোমাদের বাড়িতে কী হয়েছিল কমেন্টে অবশ্যই।